22,000 টাকা ভাই।
তাহলে তো 11,000 টাকা পিস পড়লো।
জি, 11,000 টাকা পিস। এগুলো বাচ্চা মানে আসলে দেওয়া যায় না, তারপরে একটু কমে পাচ্ছি।
আচ্ছা, এই যে তারপরেও আবার পৌঁছায় দিবেন তো?
হ্যাঁ, পৌঁছায় দেবো খুব 20,500 জোড়া।
অনলি 26,500 জোড়া,
জি ভাই, অনলি 26,500, 13,000 টাকা পিসকে সম্পূর্ণটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো।
মানে 13,000 টাকা পিস। এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত এই যে আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। এই যে আমরা এইখানে মোটামুটি একটা ছাগলের মেলা দিছি, দেখেন একটা ছাগলের মেলা। তবে ঘটনা হচ্ছে ছাগল আরও আছে, এগুলোই শেষ না। হ্যাঁ, আরও ছাগল আচ্ছা, 25 থেকে 26 পিস ছাগল আছে, তাই না?
আছে 25 থেকে 26টা আছে ভাই। ওই যে বান্দা আছে ওগুলা পিছনে।
আর এই সাইডে বান্দা আছে। ভাই,
জি ভাই,
আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা আপনার মুখে একটু বলেন।
হ্যাঁ, এটা আগে দেওয়ার দরকার, কারণ সবাই ফোন দেখালে ঠিকানা কোথায়, নাম কি।
হ্যাঁ, আপনি একটু বলেন, আপনার মুখেই বলেন।
আমার নাম মোহাম্মদ আরিফ, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম, বিভাগ রাজশাহী।
হ্যাঁ, হুম, হ্যাঁ, মোবাইল নাম্বারটা কোন?
মোবাইল নাম্বার 01751348334, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি
আপনারা এই ছাগল থেকে যে ছাগলটা পছন্দ হবে খালি আরিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা হচ্ছে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে আরিফ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল কিনতে পারবেন।
জি জি অবশ্যই।
আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে যে
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা আছে ভাই, খুব ভালো কোয়ালিটির বাচ্চা আছে।
সুন্দর। ভাই, আমরা সব ছাগলগুলো একটা একটা করে দেখাই।
জি ভাই, একটা একটা করে দেখে দাম ধরো একটা দুইটা করে দিয়ে দিই ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ অনেক ছাগল আছে, এগুলোই শেষ না, আরো ছাগল আছে।
জি ভাই, জি ভাই,
ভাই, একেবারে সেই সেই ছাগল তিনটে,
আজকের কোয়ালিটি সম্পন্ন ছাগল দেখেন, একবারে হাই কোয়ালিটি ক্যাটাগরি, হাই মানের ছাগল।
তাই না?
জি, এটা আপনার পাঁঠার বাচ্চা ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? এটা পাঁঠার বাচ্চা।
জি, এটা বিডারের জন্য।
আর এই দুটে মেয়ে বাচ্চা।
ওই দুটা মেয়ে বাচ্চা ভাই,
ওই বাচ্চাটা একটু আগা দেন তো ভাই।
একবার 100, সব 100 কোয়ালিটি।
এই যে দেখেন, এই ঘুরাইলেন। হ্যাঁ, আর এই যে এই তিনটে বাচ্চা ভাই, এই তিনটে বাচ্চা, একটা পাঁঠা আর দুটে মেয়ে বাচ্চা।
জি জি, একটা পাঁঠা, দুইটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠা বাচ্চা।
এই তিনটে একসাথে কেমন দাম রাখবেন?
এই তিনটে একসঙ্গে 61,000 টাকা দাম।
61,000 টাকা দাম।
জি, 61,000।
ভাই, কেটে কেটে নেওয়ার সুযোগ আছে?
জি হ্যাঁ, কেটে নিতে পারবে।
মানে মেয়েগুলোও কেটে নিতে পারবে, পাঁঠাটাও কেটে নিতে পারবে।
জি, পাঁঠাটাও কেটে নিতে পারবে। জি জি, আলাপ আলোচনা সাপেক্ষে আমি বলে দিচ্ছি, তারপর সমস্যা নেই।
সেটি কি আলাপ আলোচনা সাপেক্ষে? তো বলেন।
আপনার হচ্ছে এটা আপনার 18,500 টাকা মেয়েটা।
এটা 18,500 মেয়ে।
জি, মেয়েটা 18,500 টাকা।
হ্যাঁ, আর এটা
আর এই মাঝখানেরটা আপনার 16,500, একই দাম, কোনো দরদাম করা যাবে না।
16,000। হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনার 29.5 হয়, সেটা তো 29 করে দিলাম, 29।
পাঁঠা 29। আচ্ছা, যেভাবে বললো ভাই এভাবেও নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন। তবে এগুলা সব
কেটে নিলে আপনার 3,000 টাকা বাইরে যাচ্ছে, 64 দাম এসে যাচ্ছে।
3,000 বাইরে যাচ্ছে।
আর যদি একসঙ্গে নেয় তাহলে 61।
আর এই ছাগলগুলো আপনারা যদি অনলাইনে অর্ডার করে নেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আপনি খালি ভাইয়ের সাথে কথা বলে নেবেন, ভাই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে।
জি
এর ডেলিভারি খরচ দিতে হবে না এবং বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
জি, এখান থেকে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই, চোখ সাদা, দুইটারই চোখ সাদা, বিটল জাতের।
এ দুটি কি বাচ্চা ভাই? দুইটাই খাসির বাচ্চা। এই যে দেখ, খাসির বাচ্চা।
জি, দুইটাই মার্বেল চোখ একবারে।
বয়স কি হয়েছে এই দুটো বাচ্চা?
বয়স 4 মাস করে আছে।
4 মাস করে।
জি, 4 মাস করে।
দাম কেমন রাখবেন কন?
জোড়া একসঙ্গে নিলে পরে 34,500 ভাই,
জোড়া একসঙ্গে নিলে 34,500।
34,500।
এ ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন,
ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো, কিন্তু এটি দাম দর করা যাবে না ভাই।
দাম দর করা যাবে না। ওই বাচ্চাটা একটু আগে দেন,
বাচ্চা দুটো হাই কোয়ালিটি একবারে অরিজিনাল, মনে করেন যে বিটলের মায়ের পেট থেকে হয়েছে।
দেন আগে দেন। আচ্ছা দেন, ঘুরে দেন এটা।
ঘুরা দিই, দেখা দিই।
এই যে দুইটা বাচ্চা একসঙ্গে সুন্দর করে দেখা দিলাম।
জি, এই যে একসঙ্গে দেখা দিলাম।
যদি পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে,
জি, আর আপনার চোখ দুটো একটু দেখা দেন, একটু কাছে করে নিয়ে।
এই যে
এই যে দুটোই মার্বেল চোখ, দুটোই সাদা।
যদি পছন্দ হয় খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে আরিফ ভাই বলবেন যে ভাই এই ছাগলগুলো আছে কিনা, নিয়ে নিন, ফাইন ছাগল।
জি, এই দুটো একসঙ্গে 34,500।
আচ্ছা কি ভাই এটা
জি ভাই, আজকে তোতাপুরি পাঠা নিয়ে আসছি।
পাঁঠা?
জি, পাঠা বাচ্চা ভাই, বাচ্চার গেট আপ আর কত সুন্দর কালার টালার দিয়ে মাশাআল্লাহ।
এই যে দেখেন বাচ্চাটা, দেখেন বাচ্চার গেট আপ মাশাআল্লাহ। ভাই বয়স কত হয়েছে পাঁঠার বাচ্চাটা?
জি ভাই, বয়স 4 মাস প্লাস হয়েছে।
4 মাস প্লাস।
জি, এর চামড়াগুলো দেখেন কত নর্মাল করে।
যারা ভালো মানের বিডার খুঁজছেন এই বিডারগুলো নিলে পাইলে পুলে মানুষ করতে পারলে এগুলো খামারেও চলবে এবং ব্রিডিং পয়েন্টও চলবে, 100 100 হবে।
জি, 100 100 হবে ভাই।
ভাই দাম কেমন রাখবেন কোন?
জি ভাই, দাম দর বলতে একই দাম করুন, দর দাম করা যাবে না, 26,500 ভাই। জি, 26,500, বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণটা আমি দিয়ে দেবো।
26,500 টাকা আপনি দিয়ে দেবেন।
জি, আমি দিয়ে দেবো।
আচ্ছা একটু ওপারে ঘুরে যান তো ভাই দেখি।
একই রকম পেঁটা করে নাটোরের কাঁচাগোল্লা লাল ভাই সাইজ, খুব ভালো মানের বাচ্চা, খুবই কোয়ালিটি।
নাটোরের কাঁচাগোল্লায় দেখেন সুন্দর বাচ্চা, নিন, পছন্দ হলে এই বাচ্চাগুলো নিন।
জি ভাই, একেবারে খুব ভালো মানের বাচ্চা, দামে কম দিয়ে দেবো আজকে, পাইকারি রেট, নো বছরের শুরুতে পাইকারি রেট।
এই দুটো বাচ্চা তো মাশাআল্লাহ, একটা পাইকারি রেট, পাইকারি রেট। এ বাচ্চা যারা কি বাচ্চা?
জি ভাই, এই বাবা থামো, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটি মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ দেখেন বাচ্চা।
এই থামো বাবা।
এই বাচ্চাগুলো দিয়ে যদি খামার করেন আর একটা অরিজিনাল পাঁঠা রাখেন তাইলে একটা খামার হবে।
জি,
এরকম 4-5টা বাচ্চা নেবেন, এক একটা চাইতে এক একটা ভালো।
আজকের ছাগলগুলো সব এক একটা চেয়ে এক একটা ভালো মনে হয়।
আর আরিফ ভাইয়ের কালেকশন কিন্তু সবসময় গত প্রতিবেদনও দেখাইছি আমি, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এবং কালেকশনগুলো কিন্তু বাছাইকৃত কালেকশন, তাই না ভাই?
জি, মানসম্মত চেষ্টা করি ভাই সবসময়তে।
মানসম্মত। ভাই এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন মেয়ে বাচ্চা?
এই দুইটা বাচ্চা চাইলে তো মনে হয় 27 28 চাওয়া যায়, চাওয়া চাই না, একই দাম 22,000 টাকা, অনলি 22,000 টাকা ভাই।
হ্যাঁ একই দাম 22,000 টাকা, তাহলে তো 11,000 টাকা পিস পড়লো।
জি, 11,000 টাকা পিস এগুলো বাচ্চা মানে আসলে দেওয়া যায় না, তারপরে একটু কমে পাচ্ছি।
আচ্ছা এই যে তারপরেও আবার পৌঁছায় দিবেন তো?
হ্যাঁ, পৌঁছায় দেবো, খুচরা টুচরা সব আমার কমে পাচ্ছি।
আচ্ছা এই টাকার মধ্যেই আবার ভাইও পৌঁছায় দিবে।
জি, এই বাবা দিক জি, 22,000 টাকা।
দেখেন 11 দুগুণ 22,000 টাকা নিয়ে নে বাচ্চা জোড়া।
ভাই এই দুটো কি বাচ্চা?
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা,
আল্লাহ আজকে ছাগল মিলা দিছে দেখেন।
ছাগল মিলা দিছে না ভাই?
জি,
এই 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 বাচ্চা জোড়ার বয়স কি হয়েছে?
এ বাচ্চাদের বয়স 4 মাস প্লাস হয়েছে ভাই।
4 মাস প্লাস।
জি, 4 মাস প্লাস। বাবা থামো তো একটু দেখা দি।
এই বাচ্চা জোড়ার দাম কেমন রাখবেন কোন?
এ বাচ্চাদের দাম আসবি 32 লো 30 হলে অনলি 26,500 জোড়া।
হ্যাঁ, অনলি 26,500 জোড়া,
জি ভাই, অনলি 26,500, 13,000 টাকা পিসকে সম্পূর্ণটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো নিকটস্থ বাস টার্মিনাল পর্যন্ত।
মানে 13,000 টাকা পিস। এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন
তাহলে হোম ডেলিভারি বাড়ি পর্যন্ত না,
না? হোম ডেলিভারি হয় না, আবার বিকাশ খরচও লাগবে না এই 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 ছাগলের।
না কিচ্ছু লাগবে না।
এই দেখেন, এই যে এই বাচ্চা জোড়া দেখালাম মেয়ে বাচ্চা, এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখাইছি 22,000।
এ বাবা থামো তো এদিকে। জি জি জি, আর জি একটা পাঁঠা আছে ভাই, পাঁঠা আছে, আমি দেখা দিই দেখা দিই দেখা দিই, একটু দাঁড়ান, 1 মিনিট দাঁড়ান।
এই চারটে বাচ্চার সাথে একটা পাঁঠা নিয়ে আপনি খামার শুরু করেন, তাই না?
পাঁঠাটা লেসো তো। এই চারটে বাচ্চা খামার করলে ভালো মাল দিয়ে এরম বাচ্চা দিয়ে খামার করতে পারবেন।
এই চারটে বাচ্চা খামার করতে হবে। হ্যাঁ, এই যে এই চারটে বাচ্চা আর এই যে পাঁঠা, এই নেন এইটা।
জি একসঙ্গে। জি পাঁঠা। এই প্যাকেজটা কেউ নিলে পারা তার আবার জুল আল্লাহ জুল হয়, পিছনে টাকা লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখান থেকে হাই কোয়ালিটির সব একবার টোটাল দাম আসছে আপনার 26 আর 22, আপনার কত হচ্ছে তাহলে?
এই প্যাকেজটা টোটাল কেমন দাম পড়বে কোন?
আপনার হচ্ছে যে 26 আর 22 48, 48 আর হচ্ছে যে এটা 26,500, 74,500, 74,500 দাম আসতেছে এই ফুল প্যাকেজ।
48, 26, 74,500। এই পাঁঠা সহ এই প্যাকেজটা নিয়ে আপনার বাসায় একটা খামার হবে, খুব সুন্দর খামার হবে।
জি ভাই, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা দিয়ে।
আপনি পিছনের দিক তাকানো লাগবে না, সুন্দর গেট আপ ভালো, মান ভালো। তারপরে মেয়ে বাচ্চাগুলোর দাম কিন্তু কম হিসাবে, খালি পাঁঠাটা একটু দাম বেশি হিসাবে এটার প্যাকেজটার একটু দামটা বেশি পড়ে গেল।
জি ভাই, একেবারে।
তো ঠিক আছে ভাই।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা? মেয়ে বাচ্চা,
আজকের মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা সবগুলো একেবারে হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি, এই যে সুন্দর কালারও একই রকম কালার না ভাই?
জি, খুব পার্সেন্টেজ বাচ্চা, একই সেম কালার ভাই।
Same colour.
চামড়াগুলো খুব সুন্দর ডিল, এই চামড়াগুলো লুজ।
আর এই যে নাক কান মুখ। ভাই এ বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স 4 মাস প্লাস হয়েছে।
4 মাস প্লাস। দাম কেমন রাখবেন?
জি, 4 মাস প্লাস। এটার দাম আসবে 15,500 ভাই। জি ভাই,
15,500 টাকা দাম। এই যে নাক কান মুখ, এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই, না এ গেটের বাচ্চা, সেম কোয়ালিটি ভাই।
দেখি একটু ঘুরান, এদিকে ঘুরান, এপারে ঘুরান। এই যে একই রকম কালার, এই যে দৌড় মারিছে, সুস্থ সবল। আর তারপরেও আপনারা বাইরে থেকে যখন ছাগল কিনবেন, পছন্দ হবে কিনবেন, আপনারা যখন ছাগল বুঝ নেবেন, আপনি সুস্থ সবল ছাগল বুঝ নিয়ে টাকা দিবেন, সমস্যা নেই।
জি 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 ভাই, এই বাচ্চা দুটো আপনার ভাই বোন ভাই, খাসি এবং মেয়ে বাচ্চা।
ভাই এ বাচ্চা দুটো কি বাচ্চা ভাই? দুটো ভাই বোন, খাসি আর মেয়ে বাচ্চা।
জি, খাসি এবং মেয়ে বাচ্চা।
এই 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 কালো প্রিন্টের এটা কি?
কালো প্রিন্টেরটাই খাসি ভাই।
কালো প্রিন্টেরটা খাসি, আর এই যে এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি খাসি। জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
দেখেন দুটো বাচ্চার গ্রোথ দেখেন, একই মায়ের বাচ্চা, দুটো বাচ্চার সেই সেই গ্রোথ।
দুইটা এক মায়ের বাচ্চা কিন্তু। জি, একই মায়ের বাচ্চা। জি, একই জোড়ার বাচ্চা।
ভাই এ বয়স কি হয়েছে এগুলো?
জি ভাই, বয়স 4.5 মাস করে আছে। আর শরীরগুলো মোটা কত দেখেন,
4.5 মাস। হ্যাঁ একেবারে, এবং হাত পাগুলাও লাদুস লুদুস, ছাগল দুটোও লাদুস লুদুস।
একেবারে মোটা। জি ভাই, জি জি ভাই, দুটো বাচ্চার দাম আসবে আপনার 54,000 টাকা ভাই।
ভাই দুটো বাচ্চার দাম কেমন?
জি 54,000 টাকা।
54,000 টাকা। এই যে নাক কান মুখ দুটো বাচ্চা, পারফেক্ট দুটো বাচ্চা, সুন্দর লাদুস লুদুস দুটো বাচ্চা।
জি বাবা থামো। জি একেবারে হাই কোয়ালিটি না, এই গেটের বাচ্চা ভাই।
নিয়ে এই বাচ্চাগুলো পছন্দ হলে খালি স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইয়ের সাথে কথা বলে নিয়েন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কেটেও নিতে পারে ভাই, কেটেও নিতে পারবে।
কেটে নিলে এইটা খাসিটা কেমন?
এটা আপনার খাসিটা 30,000 টাকা, আর মেয়েটা আপনার 24,000 টাকা।
30,000 টাকা, মেয়েটা 24,000 টাকা। এই যে সব রকমভাবে বলা থাকলো, আপনারা নিয়েন।
জি
আর এই ছাগলগুলো আপনারা যদি আবার ভিডিও কলে দেখতে চান, আরিফ ভাইকে বললে আরিফ ভাই দেখা দিবে।
জি ভাই, জি ভাই, ছাগল বাসের বক্সে প্রতিটা জায়গায় বক্সে চলে যায়, বক্সে পাঠা দিয়ে আর আপনার ঠিকানা ফোন নাম্বার নিলে সুপারভাইজারের নাম্বারটা আপনাকে দিয়ে দিই, সুপারভাইজার আপনার নাম্বার সুপারভাইজার দিয়ে দিই, যোগাযোগ ওরা যোগাযোগ করে নিয়ে নেয় আর কি।
আচ্ছা ভাই, ছাগল কিভাবে পাঠান? হ্যাঁ, ওরা যোগাযোগ করে নিয়ে নেবে। আর টাকা
টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি আর সামথিং বায়না,
সামথিং বায়না দিবে, আর সুপারভাইজারকে টাকা দিয়ে ছাগল বুঝ নিয়ে নেবে, সুস্থ সবল ছাগল বুঝ নিয়ে নেবে, এই তো?
ক্যাশ এবং ছাগল বুঝলে নেবে, সুস্থ ছাগল বুঝ, হ্যাঁ বুঝানে সুপারভাইজার টাকা দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এ দুটো খাসির বাচ্চা ভাই।
এ দুটো কি ভাই?
জি খাসির বাচ্চা,
খাসির বাচ্চা, এই যে একবার ব্ল্যাক কালার দুটোই।
দুইটা ব্ল্যাক কালার।
ভাই বয়স কি হয়েছে কোন?
জি ভাই, বয়স 4 মাস করে আছে ভাই।
4 মাস করে, একই জোড়ার বাচ্চা, একই মায়ের বাচ্চা।
দুটো এক জোড়ারই বাচ্চা ভাই, এক মায়ের। জি এক মায়ের বাচ্চা। জি এই যে জোড়া একসঙ্গে নিলে আবার আপনার 32,500 ভাই।
দাম কেমন রাখবেন কোন? একসঙ্গে 32,500, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি ভাই 32,500। জি ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই দিয়ে দেবো।
এই যে দেখেন, আপনারা ছাগল দেখে নিন, তারপরে আবার ভিডিও কলে দেখেন, খাওয়ায় দেখেন, সমস্যা নেই।
লম্বা এবং মোটা সোটা বাচ্চা ভাই।
এই যে হাত পা মোটা সোটা, মানে একটু বেলা পড়ে গেছে, যার কারণে একটু পশম টসম ফুরায় ফেলা দিছে, দিনের শীতের দিন তো, এ হচ্ছে বিষয়।
জি জি শীত পড়ছে যায়। জি ভাই, খুব সুন্দর কোয়ালিটির কালারফুল একটা বাচ্চা দেখেন দুই পারে, এই যে খুব কোয়ালিটিফুল বাচ্চা।
একটা সুন্দর একটা ছাগল, একবারে দেখেন, এই যে সুন্দর ছাগল। মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি খাসির বাচ্চা।
এই যে বড় খাসি পারলে এই খাসিগুলো চয়েস করেন।
জি জি ভাই, বয়স 4 মাস।
ভাই বয়স কি হয়েছে এটার? 4 মাস।
জি 4 মাস।
দাম কেমন রাখবেন কোন?
দাম দর বলতে 15,500 টাকা একদম ভাই।
15,500 টাকা।
জি এই যে চামড়াগুলো লুজ আছে।
সুন্দর ছাগল,
জি ভাই,
পারলে দেখতেও মন যাবে।
দেখার মতো বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই। ভাই এইটাও তো কলিজা কালার,
জি ভাই, এটাও কলিজা কালার, কিন্তু এর মুখ চোখ দেখেন একেবারে শর্ট ফেস।
শর্ট ফেস।
জি এই যে তোতাপুরি বাচ্চা যাকে বলে দেখেন।
এই যে দেখেন ভাই, এর বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স আপনার 4 মাস।
4 মাস। এপার ওপার একই রকম কালার, দেখি ঘুরান তো।
জি 4 মাস, একই রকম প্রিন্টের ভাই। জি
এই যে দেখেন, এপার ওপার একই রকম কালার।
একই রকম প্রিন্ট।
আবার ভিডিও কলে দেখে পছন্দ করে নেবেন, সমস্যা নেই।
জি
ভাই কত দাম রাখবেন কোন?
দাম এটা 15,500 ভাই। খুব মানসম্মত, মুখের পার্সেন্ট টার্সেন্ট খুবই ভালো বাচ্চা।
15,500 টাকা। রাইট। আচ্ছা, এটা কি খাসির বাচ্চা?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই। জি খাসির বাচ্চা।
এই যে সুন্দর একটা খাসির বাচ্চা।
এই বাবা দিকে।
ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, বয়স 4 মাস।
4 মাস।
জি 4 মাস।
ছোট্ট করে একটা দাম কত নেবেন?
ছোট্ট দাম। আচ্ছা 13-14 না, এটা 12,500 ভাই।
12,500।
জি 12,500।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো।
আচ্ছা, এই যে খাসির বাচ্চা যারা চয়েস করেন তারা নিন।
এই এদিকে এসো।
এগুলা আসলে পার্সেন্টের উপরে দাম, এগুলো কোয়ালিটির উপরে দাম, এই হচ্ছে বিষয়।
জি
অনেকেই অনেক রকম টেক্সট করেন, এটা যদি ব্ল্যাক বেঙ্গল হতো তাহলে এর দাম অনেক কম হতো।
তাই না ভাই?
আপনার 7 থেকে 8 হাজার হতো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
জি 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 ভাই, এ দুটো আপনার মেয়ে বাচ্চা ভাই।
এ দুটো কি? দুটো মেয়ে বাচ্চা।
জি, দুটো মেয়ে বাচ্চা।
এই যে এইগুলো বাচ্চা দুধের বাচ্চা না, এগুলো বড় হয়ে গেছে, এগুলো লতা পাতা ঘাস ভুসি সব খায়।
জি
এগুলো দিয়ে আপনারা খামার করেন। আজকে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি, সুন্দর সুন্দর সব মেয়ে বাচ্চাগুলো।
জি ভাই, এই যে বয়স 4 মাস প্লাস।
ভাই এ বয়স কি হয়েছে? 4 মাস প্লাস।
জি
সুন্দর বাচ্চা, নাক কান মুখ মাশাআল্লাহ। ভাই দাম কত রাখবেন কোন?
জি ভাই, দাম দর বলতে এই জোড়া নিলে পরে আপনার 31,000 হয়, 500 কমা দিন, 30,500।
30,500।
জি, 30,500।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা?
জি, last offer, আজকের video last offer।
Last offer, last offer. এই যে আজকের ভিডিও শেষ আকর্ষণ।
জি, শেষ আকর্ষণ।
বয়স কি হয়েছে?
বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি, 4 মাস প্লাস।
দাম কেমন রাখবেন কোন?
দাম দর বলতে এটা আপনার একদম 10,500।
একদম 10,500।
10,500 ভাই।
এর মধ্যে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
জি, ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো,
ডেলিভারি বিকাশ খরচ দিলে তো 1000 কমে যাবে, তাহলে দেখা যাচ্ছে যে 9500 হবে না?
কমে যাবে ভাই, 9,500 হবে।
এই তো হচ্ছে বিষয়।
জি,
তো এই ভিডিওর যে ছাগলটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইয়ের সাথে কথা বলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
স্ক্রিন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।